জয় মাতা দি দর্শক বন্ধু, আমি SANJAY KAPOOR Kolkata Paschimbangla থেকে আপনাদের সেবায় হাজির। হ্যাঁ দর্শক বন্ধু, দেখা যাচ্ছে গোচরে যে যত কটা গ্রহ, যেগুলো আসল গ্রহ, যেগুলো একটা রাশিতে বেশি দিন নিজেকে রাখে, শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এগুলো একটা রাশিতে বেশ কয়েকদিন থাকে। যেমন শনি 2.5 বছর, রাহু মোটামুটি 18 মাস, কেতু 18 মাস, বৃহস্পতি 10 মাস থেকে 1 বছর। কিন্তু এই মুহূর্তে আমি আকাশে দেখছি দর্শক বন্ধু, আমি গোচরে দেখছি যে গ্রহ সব থেকে বেশি শক্তিশালী সেটি হলো কলিযুগের সব থেকে বড় খেলোয়াড় রাহু। হ্যাঁ দর্শক, রাহু। এবং এই 6টা রাশি কোনো না কোনোভাবে কিন্তু লটারি অবশ্যই কিন্তু, মানে বিভিন্ন ক্ষেত্রে লটারি, শুধু লটারির টিকিট নয়, বিভিন্ন ক্ষেত্রে তাদের লটারি কিন্তু লাগতে পারে। আমি শুরু করব কিন্তু বৃষ রাশি। ভাগ্যের একটা পরিবর্তন মনে রাখবেন আগামী বছর খানিকের মধ্যে ভাগ্যে পরিবর্তন, ভাগ্যের বৃদ্ধি, এবং সেগুলো কিন্তু আচানক হয়ে যাবে, হঠাৎ করে হবে। কেন রাহু যা ঘটায় সেটা হঠাৎ করে কিন্তু ঘটায় দর্শক বন্ধু। বৃষ রাশি, কেননা রাশি থেকে দশমে, রাশি থেকে দশমে কর্মস্থানের একটা বৃদ্ধি, কর্মস্থানে একটা পরিবর্তন। হ্যাঁ দর্শক বন্ধু, তারপর আসি মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু নবমে কিন্তু রাহু এবং শনির ঘরে, মিত্রের ঘরে। যে কারণ আমি রাহুর ওপরে জোরটা দিলাম, যে বাধাগুলো জীবনে পড়ছে, যে বাধাগুলো জীবনে পড়ছে, সেই বাধাগুলো অবশ্যই কিন্তু কাটবে দর্শক বন্ধু। এবং যেটা আপনি আশা করছেন না, তার থেকেও কিন্তু ভালো হয়ে যেতে পারে অবস্থা আপনাদের মিথুন রাশি জাতক বা জাতিকা দর্শক বন্ধু।
কন্যা রাশি, রোগ শত্রু থেকে মুক্তি পাবেন আপনারা। রোগ শত্রু থেকে অবশ্যই মুক্তি পাবেন, কেননা রাশি থেকে ষষ্ঠে, এবং চাকরির সুযোগ এক থেকে অধিক আসতে পারে আপনাদের জীবনে দর্শক বন্ধু, এক থেকে অধিক, মনে রাখবেন। কন্যা রাশি। তুলা রাশি, ফটকা ব্যবসা করতে আমি কিন্তু কাউকে বলি না, কিন্তু একটা ফটকা পয়সা কিন্তু আসতে পারে আপনাদের জীবনে আগামী বছর খানিকের মধ্যে। কেননা রাশি থেকে পঞ্চমে রাহু, রাহু কিন্তু ফটকাবাজ, হয়তো সোজা পথে দেয় না, মানে একটু উল্টো দিকে দিয়ে দেয় আপনাকে, একটু উল্টো ভাবে দিয়ে দেয়। এটাই রাহুর কিন্তু কীর্তি। এবং আরেকটা জিনিস, তুলা রাশি, প্রেম ভালোবাসা থেকে যতটা আপনারা বঞ্চিত, আর হয়তো বঞ্চিত থাকবেন না, কেননা এক থেকে অধিক প্রেম আপনাদের জীবনে আসতে পারে আগামী বছর খানিকের মধ্যে। তুলা রাশি জাতক বা জাতিকা। মকর রাশি, জি হ্যাঁ দর্শক, মকর রাশির <coughs> দ্বিতীয় রাহু, হঠাৎ করে অনেক টাকা আসতে পারে, টাকা কিছু সঞ্চয় হতে পারে, পরিবারের বৃদ্ধি হতে পারে, পরিবারের সদস্যদের থেকে ভারী মদত পেতে পারেন আপনারা। মকর রাশি ভুলবেন না, এই জিনিসটা রয়েছে এবং হবে। এবং রাহু মানেই যেগুলো আপনি আশা করছেন না সেগুলো হবে। এবং শেষে কুম্ভ রাশি, শরীর চাঙ্গা হতে পারে, রোগ সেরে যেতে পারে, সঠিক ডাক্তার, উকিল, জ্যোতিষী এদের হাতে পড়তে পারে, অর্থাৎ সঠিক লোকের সঙ্গে যোগাযোগ হতে পারে, খাঁটি লোকের সঙ্গে, যারা আপনাকে সঠিক পথ দেখাতে পারে, মনের ইচ্ছে পূরণ হতে পারে। যদি মনের ইচ্ছে কিছু থাকে তাহলে বছর খানিকের মধ্যে কুম্ভ রাশি আমার কথা ভুলবেন না। এই ছটা রাশি আমার হিসেব বলে এই বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ, এদের জন্য আগামী এক বছর রাহু কিন্তু একটা খেলা করিয়ে দিতে পারে। যেখানেই রাহুর কথা ওঠে সেখানেই বলতে হয় একটাই কথা, যে খেলা হবে। দর্শক বন্ধু, যোগাযোগ অবশ্যই করতে পারেন সঞ্জয়দার সঙ্গে। যদি চেম্বারে আসতে পারলে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, এবং যদি ফোনের ওপরে ভিডিও কলে যদি বিচার করাতে চান তাহলে অগ্রিম ভিজিট জমা করে জেনে নিতে পারেন। স্ক্রিনের ওপরে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ভালো থাকবেন, সুখে থাকবেন দর্শক বন্ধু। জয় মাতা দি।